পনেরোই আগস্টের দিন আমার মেয়ের স্কুলে একটা ছোট্ট প্রোগ্রাম হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে please like, share, comment and subscribe করে দিও চ্যানেলটাকে। তো এখন আমার মেয়ে Speech দিচ্ছে, এটা আমার মেয়ের প্রথম। তো আমার মেয়ে এখন তো কিছু শোনা যাচ্ছে না, তো আমি শর্টস ভিডিওতে ছেড়েছি, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তারপর আর্ট কম্পিটিশন হয়, তো কন্টিনিউ ভিডিওটা দেখা যাক। Art competition. দেখি।
চল গান গেয়ে চল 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 গান গেয়ে চল।
देखा मेरी जान।
की बिंदिया।
কথা বলে
আমার
হ্যাঁ এখন টাটা হয়ে গেছে, নাচ গান সব হয়ে গেল। ও তোর তো ইসের স্পিচটা তো শোনা যায় না এত দূর থেকে, বাড়িতে গিয়ে এখন বলাবো আর তুই বলবি, হ্যাঁ সুন্দর করে যাতে সবাই শুনে। আচ্ছা কি দিন বল?
ওকে, Independence day.
হুম, পতাকা ওঠানো হয়ে গেছে এই যে, চলো এখন বাড়ি।
আচ্ছা চলো চলো।
সব দৌড়াদৌড়ি করতেছে। তোমার এটা লাস্ট ফোরে, এবার ফাইভে হাই স্কুলে যাওয়া। দাঁড়াও, চলো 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 চলো।
কত গাছপালা আছে অনেক।
হুম হুম,
স্কুলকে বাই। কালকে জন্মাষ্টমী ছুটি।
তাই চলো।
হ্যাঁ, আর কালকে যেন কি খাদ্য দিবস।
কি?